বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হলে তোমরা যা জানতে পারবে, বিদ্যুৎ প্রয়োগের ফলে কী কী ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা সম্পর্কে জানতে পারবে এবং যেই প্রতিক্রিয়াগুলো দেখা দেয় এদের সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তো শুরু করা যাক। প্রথমে আসি, বিদ্যুৎ প্রয়োগের ফলে তিন ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এক নম্বরে হচ্ছে তাপীয় ফল, দুই নম্বরে চৌম্বকীয় ফল, তিন নম্বরে রাসায়নিক ফল। তো আমরা তাপীয় ফল, চৌম্বকীয় ফল, রাসায়নিক ফল এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। তাপীয় ফল, পরিবাহীর মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন পরিবাহীটি উত্তপ্ত হয়, ফলে বৈদ্যুতিক শক্তির অপচয় ঘটে। এটা এভাবে বলা যায়, বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এটাই বিদ্যুতের তাপীয় ফল বা heating effect বলা হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যেমন বৈদ্যুতিক বাতি হতে আলো বিচ্ছুরিত হওয়া অথবা বৈদ্যুতিক হিটার হতে তাপ বিকিরণ হওয়া, এসব হচ্ছে বিদ্যুতের তাপীয় ফল। এরপর জানতে পারবো চৌম্বকীয় ফল কী। পরিবাহীর মধ্যে দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয়, পরিবাহীর চারদিকে চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, অর্থাৎ বৈদ্যুতিক শক্তি চৌম্বক শক্তিতে রূপান্তরিত হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই তত্ত্বটাই কাজে লাগিয়ে বৈদ্যুতিক ঘন্টা, জেনারেটর, মোটর ইত্যাদি পরিচালনা করা হয়। এরপর তিন নম্বর যেটা আছে, তিন নম্বরটা আমরা জানতে পারবো রাসায়নিক ফল কী। রাসায়নিক ফল, যদি কোনো যৌগিক পদার্থের দ্রবণে বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তবে উক্ত দ্রবণটি বিশ্লেষিত হয়। এই বিশ্লেষণকে বৈদ্যুতিক বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস বলা হয়। হ্যাঁ, এটা হইতে পারে যেমন অম্ল মিশ্রিত পানিতে বিদ্যুৎ প্রবাহিত করালে উক্ত পানি হাইড্রোজেন এবং অক্সিজেনে বিশ্লিষ্ট হয়, অর্থাৎ বৈদ্যুতিক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। উদাহরণস্বরূপ আরও বলা যায় ইলেকট্রোপ্লেটিংয়ের প্রক্রিয়ায়, ইলেকট্রোপ্লেটিংয়ের যে ক্রিয়াটা আছে এটা হচ্ছে আমাদের রাসায়নিক ফল। তো আমরা এই আলোচনা হতে যেটা জানতে পারলাম, বিশেষ করে তাপীয় ফল কী, চৌম্বকীয় ফল কী, রাসায়নিক ফল কী তা সম্পর্কে জানতে পারলাম। আশা করি যারা ভিডিওটা দেখবেন সবাই উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।